এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
রেল রয়েছে, তেমনভাবেই তৈল প্রকল্প রয়েছে, তেমনভাবেই আগামীকাল কৃষ্ণনগরেও তিনি বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন এবং বাংলার মানুষকে কেন্দ্রীয় সরকার যে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা দিতে চলেছে সেই বক্তব্যই তিনি তুলে ধরবেন। এবং এইখান থেকে এই সরকারি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের মাধ্যমে তিনি বুঝিয়ে দেবেন যে তিনি রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে সম্পূর্ণ দুটি আলাদা মেরুর মানুষ। প্রশাসনিকভাবে তিনি যে সবার জন্য প্রধানমন্ত্রী হিসাবে তিনি কোনো রাজনৈতিক দলের নয়, তিনি সবার, সেই বার্তাটাই তিনি দিতে চাইছেন। তবে এই মঞ্চ থেকে সরকারি অনুষ্ঠানের ঠিক পেছনেই করা হয়েছে রাজনৈতিক মঞ্চ এবং সেখান থেকেই আজকে দুপুর তিনটের সময় তিনি সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন, তিনটে থেকে তিনটে পঁচিশ মিনিট, এবং তারপরেই তিনটে তিরিশ মিনিটে তিনি চলে আসবেন রাজনৈতিক যে অনুষ্ঠান, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বিজেপির যে বিজয় সংকল্প সম্মেলন, সেই বিজয় সংকল্প সমাবেশে তিনি বক্তব্য রাখবেন ঠিক সাড়ে তিনটের পর থেকে।
বেশ বেশ অভিজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি চলে যাব একটু ভেঙ্কটেশ্বরের কাছে।
সান্নি।
ভেঙ্কটেশ্বর, অভিজিৎ যেমনটা বলছিল, বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, এই লোকসভা ভোটের ঠিক আগেই প্রধানমন্ত্রীর এ রাজ্যে আসা এবং এইবারেই তিনি দু দফায়, মার্চের প্রথম সপ্তাহে তিনি দু দফায় আসছেন বাংলায়, সেইখানে দাঁড়িয়ে দু দফায় তিনি বাংলায় এসে একাধিক প্রকল্পের উদ্বোধন করছেন, সেই জায়গায় লোকসভা ভোটকে সামনে রেখে কোথাও কি এটাই ভারতীয় জনতা পার্টির কাছে একটা বড় পলিটিক্যাল স্টান্স হতে যাচ্ছে এই মুহূর্তে?
হ্যালো, এই ফিডব্যাক আসছে দেখো।
একদমই একদমই। এবং দু হাজার চব্বিশে যে Lok Sabha নির্বাচন, সেই নির্বাচনকে একেবারে পাখির চোখ করেই বঙ্গ BJP তারা কিন্তু কোমর বেঁধেছে।
Check one one, hello, check one two three four five six seven eight nine zero, check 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 one two three four five five, check one two three four five six seven eight nine zero, check one two two one one, check, hello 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 hello,
তুমি জানো যে এর আগেই বঙ্গ সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত Shah তিনি এ রাজ্য থেকে বিয়াল্লিশটি যে আসন, সেই বিয়াল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন এবং যে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রায় কিন্তু বিজেপির যে তালিকা, সেই তালিকায় এই Arambagh Lok Sabha কেন্দ্র রয়েছে। আর সেই Arambagh থেকেই আজকে একেবারে রাজনৈতিক জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে এই লোকসভা কেন্দ্রটি, কারণ তুমি জানো যে গত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে BJP এই Arambagh Lok Sabha কেন্দ্র থেকে জিততে না পারলেও সামান্য কিছু ব্যবধানে Trinamool Congress প্রার্থী তিনি জয়ী হয়েছিলেন।
check one two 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 one one one, hello hello, check one two three four five six seven eight nine zero, check one two two one one, check, hello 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 hello,
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগকে একেবারে target করে রাজ্য বিজেপি তারা কিন্তু Lok Sabha ভোটের যে প্রচার, সেই প্রচার কিন্তু আজকে প্রধানমন্ত্রীকে সামনে রেখেই শুরু করে দিতে চাইছেন। এবং যে পঁয়ত্রিশটি, তুমি জানো যে এর আগে তুমি যেটা বললে, আমরা বিজেপি সূত্রে যেটা জানতে পারছি যে লোকসভা নির্বাচনের আগে এ রাজ্যে প্রধানমন্ত্রী মোট বারোটি রাজনৈতিক সভা করবেন। একেবারে লোকসভা কেন্দ্র ধরে ধরে তিনি বারোটি রাজনৈতিক জনসভা করবেন।
check one two three four five six seven eight nine zero, check check check, hello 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 hello.
যে জনসভার আজ থেকে সেই আরামবাগ দিয়েই সূচনা করা করা হচ্ছে এবং প্রধানমন্ত্রী আজকে যেমন আরামবাগে তিনি জনসভায় অংশ নেবেন, সরকারি প্রকল্পে বিভিন্ন শিলান্যাস উদ্বোধন করবেন, আগামীকাল কৃষ্ণনগরেও সেখানেও।